এদের কাজ দেখলে আপনি মশার কামড় খেয়েও আসবেন। তবে সেটা দেখার আগে আপনিও যদি এই ছবি দুটিকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনি হিন্দু নাকি মুসলিম সেটা কমেন্ট করে জানিয়ে দিন।
तो चलिए शुरू करते हैं।
নাম্বার ওয়ান, এই জুতোটা পরার পর আমার বান্ধবীর পায়ের অবস্থা দেখে নিন। নাম্বার টু, বাহ, এদের মধ্যে কি ভালোবাসা, একজন টাক হয়েছে বলে বাকি সবাই টাক হয়েছে। নাম্বার থ্রি, আরে ভাই এদের মধ্যে কি ট্যালেন্ট, এরা দেখি পানির নিচেও ল্যাপটপ চালায়। নাম্বার ফোর, ঘুমানোর পর অন্যরা যা স্বপ্ন দেখে আর আমি যা দেখি। নাম্বার ফাইভ, আরে ভাই আজকাল দেখি মদ দিয়েও বিস্কুট খাওয়া যায়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
নাম্বার সিক্স, পুরাতন দিনের শাকচুন্নি ভার্সেস বর্তমান দিনের শাকচুন্নি। নাম্বার সেভেন, আরে ভাই প্রচুর জায়গা আছে, তাড়াতাড়ি উঠে পড়ুন। নাম্বার এইট, আরে ভাই এটা কি, আপনারা কি কিছু বুঝতে পেরেছেন?
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाए।